টাইপ থ্রির শতকরা অঙ্ক। প্রশ্ন 1, 12টি পেন্সিলের ক্রয় মূল্য 8টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? এই অঙ্ক করতে হলে আমরা শর্টকাট, সুপার শর্টকাট উপায়ে দেখব, একটা সূত্রের মাধ্যমে বা একটা ফর্মুলার মাধ্যমে। সেটা কি? লাভের হার সমান সমান সংখ্যাদ্বয়ের পার্থক্য ভাগ ছোট সংখ্যা গুণ 100। এখন আমরা সংখ্যাদ্বয়ের পার্থক্য দেখব। এই যে 12টি পেন্সিল থেকে 8টি পেন্সিলের পার্থক্য আমরা নির্ণয় করব। প্রথমে লিখব 12টি পেন্সিল, ঠিক আছে, পার্থক্য মানে এই যে বিয়োগ দিব, বিয়োগ চিহ্ন মানে মাইনাস, তারপর হচ্ছে 8টি পেন্সিল ডিভাইডেড, আমরা ছোট সংখ্যা দিব, নিচে 8, আর এখানে দিব এই যে এই 100। এখন আমরা 12 থেকে 8 বিয়োগ করব, কত হবে? 4, নিচে হবে 8 গুণ 100। এখন আমরা কাটাকাটি করব, 4 অক্ষে 4, 4 দুগুণি 8, 2 দিয়ে আমরা 100কে কাটবো 50, 50 দুগুণি 100, তাহলে কত আসছে আমাদের এই যে 50%। এখানে আসছে কত? 50%। প্রশ্ন 2, 25 কেজি চাল যে দরে কেনা যায়, 20 কেজি চাল সে দরে বিক্রি করলে শতকরা কত লাভ হয়? সেম ওয়ে আমরা এই অঙ্কটা করব। লাভের হার সমান সমান সংখ্যাদ্বয়ের পার্থক্য, সংখ্যাদ্বয়ের পার্থক্য বাই ছোট সংখ্যা গুণ 100 ইকুয়াল টু সংখ্যাদ্বয়ের পার্থক্য। এখানে 25 কেজি চাউল যে দরে কেনা যায়, মানে 25 কেজি থেকে আমরা 20 কেজি বাদ দেব। এই 25 কেজি আমরা লিখলাম, বাদ দেব হচ্ছে 20 কেজি বাই ছোট সংখ্যা 20 গুণ 100। এখন 25 থেকে 20 বাদ দিলে কত থাকে? 5, নিচে আছে 20 গুণ 100। এই 5 ওকে 5 আমরা এখানে রাখবো, 4 5 20 আর 4 25 হচ্ছে 100। তাহলে আসছে কত? 25%। কোথায় আছে 25%? এই যে কয় 25%।